আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি টোক কাপাসিয়া গাজীপুরে। তো এখানে আমাদের নতুন একটা প্রজেক্ট শুরু হয়েছে, আপনারা জানেন। এখানে আমাদের বেসমেন্টের কাজ চলতেছে। আমরা এখানে টোটাল বারোশো স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে দুইটি ইউনিটের ডিজাইন আমরা এখানে করেছি এবং এটা আমরা তিনতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করতেছি। তো দুই ইউনিটের মধ্যে আমরা এখানে প্রতিটা ইউনিটের মধ্যে দুইটা বেডরুম এবং একটা বাথরুম, একটা কিচেন এবং সামনে এখানে বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই জায়গার মধ্যে মূলত আমাদের এখানে বারোটা কলমের ডিজাইন এখানে করা হয়েছে। তো আমরা এখানে আমাদের এই বিল্ডিংয়ের সাথে আমরা যে নতুন প্রজেক্ট এখানে করতেছি, এটার সাথে আমাদের একটা বিল্ডিং এখানে করা আছে। তো এটার সাথে কিন্তু আমাদের এখানে সংযোগ করে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি এবং তার সাপেক্ষে আমরা এখানে এই বিল্ডিংয়ের তিনটা কলম কিন্তু আমাদের অলরেডি এখানে ঢালাই করা হয়ে গেছে। তা মূলত তিনতলা ফাউন্ডেশন দিয়ে এখানে করা হয়েছে। তো এটার সাথে সংযোগ করে আমরা মূলত এখানে কাজটা করতেছি এবং তার সাপেক্ষে আমরা এখানে নয়টা কলমের বেসমেন্টের কাজ আমাদের এখানে চলতেছে। মোটামুটি মাটি কাটার কাজ এবং আমাদের রিইনফোর্সমেন্টের যে কাজগুলো আছে মোটামুটি আমাদের অনেকটা অংশ জুড়ে এখানে হয়ে গেছে। আপনারা দেখতেছেন যে এগুলা সেটিং করার কাজ এখানে চলতেছে। বাকি সম্পূর্ণ কাজ হয়ে গেলে কিন্তু আমরা এখানে ঢালাই কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সেবাইটি করতেছে মোহাম্মদ শহীদ সাহেব। উনি মূলত এখানে তিনতলা ফাউন্ডেশন তিনি কাজটা করতেছে এবং এবারই সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে আপনারা অবস্থান করতেছেন, বাড়ি করবেন, অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে এখন আমাদের এখানে কাজের বর্তমান অবস্থা এবং আমরা এখানে কী কী কাজ করতেছি তো সেই বিষয়গুলো আমি আপনাদের সামনে এখন ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ।